আসসালামু আলাইকুম। কালকে থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। সো ভাইয়া তোমাকে একটা এখন চোরাই পদ্ধতি দেখাবে, বা যদি এটা চোরাই পদ্ধতি কিন্তু এটা একটা ম্যাথমেটিক্যালি প্রুভড পদ্ধতি। সেটা কি? সেটা হচ্ছে Gambling পদ্ধতি। এখন এটা ভাইয়া তোমাকে আগেও দেখাইতে পারতো, বাট এটা আগে দেখায়নি যেন কোনো প্রিপারেশন ইফেক্ট না পড়ে। বাট চোরাই জিনিস তো সবারই ভালো লাগে। আবারও বলতেছি, চোরাই হইলেও এটা টেকনিক্যালি 100% প্রুফ। সেটাই চলো আমরা আজকে দেখবো। এখন এটা দুই ধরনের স্টুডেন্টের জন্য কাজে খাটতে পারে, যারা অনেক ভালো প্রিপারেশন নিচ্ছে, অনেক ভালো স্টুডেন্ট, তুমি ধরো 70 থেকে 75% 5টা কোশ্চেন, যেহেতু 80-তে পরীক্ষা হয়, একদম দাগাই ফেলছো। এখন বাকি 5টা কোশ্চেন তুমি ছাইরা দিয়ে আসতে পারো। আবার অনেকে আছে একটু দাগানোর টেন্ডেন্সি বেশি, এমনি দাগাইতে আসে। দেখো ভাইয়া তোমাকে বলবে তুমি যদি এরকম দাগাও বা 5টা ছাইরা দিয়ে যদি আসতে চাও, সেই ক্ষেত্রে ভাইয়া বলবে যে না ভাইয়া তুমি Gambling করে আসো। তুমি যে Gambling করলে লস খাবা না, তোমার নেগেটিভ খাবা না, সেটা তোমাকে ভাইয়া একদম 100% প্রুফ দিয়ে দেখাবে। তাহলে চলো শুরু করি। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে যারা একদমই না, যাদের চান্স হবেই না, তুমি এমনিও জানো অমনিও জানো, তারপরও একটা নেগেটিভ মার্কিং চাও না, ঠিক আছে, তারাও Gamblingটা করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। সাথে আছে মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্যার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। ওকে, দেখো একটা কোশ্চেনের অপশন থাকে কয়টা? চারটা। ধরলাম ABCD বা ক খ গ ঘ। আমরা যদি বলি এটা প্রবাবিলিটি যদি দেখি বা সম্ভাব্যতা দেখি, আমরা ম্যাথে করে আসছি, প্রত্যেকটা অপশন হওয়ার সম্ভাবনা কত? 25%। তার মানে তুমি যদি যে কোনো একটা দাগাও সেটা হওয়ার সম্ভাবনা কত? 25%। এখন মজার ব্যাপার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ যায় হচ্ছে 2.0 করে। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 5টা কোশ্চেন নাও, এটা যে কোনো হইতে পারে, 1 নাম্বার, 20 নাম্বার, 50 নাম্বার, 80 নাম্বার, 70 নাম্বার, এরকম করে 5টা কোশ্চেন নিছো। ওই 5টা কোশ্চেনের ভিতরে 5টা কোশ্চেন না, নর্মালি কি যেহেতু 4টা অপশনে 25% হওয়ার সম্ভাবনা আছে, তুমি 4টার যে কোনো একটা অপশন দাগাইলেই, যে কোনো মানে 4টা কোশ্চেন দাগাইলে একটা তোমার হবেই হবে, একটা তোমার হবেই হবে। কিন্তু জাবিতে সুযোগ আরো বেশি, কারণ যেহেতু 0.2 করে নেগেটিভ, তুমি যদি 5টা দাগাও, একটা সেফটির জন্য আমরা একটা বেশি রাখছি, তুমি যদি 5টা কোশ্চেন সেম অপশন দাগাও, ধরো নর্মালি সি দাগাই, সিটার অপশন বেশি হয়, সমস্যা নাই, তুমি বিও দাগাইতে পারো। এখন বি দাগাইতে পারো, যদি 5টাই বি দাগাও, সেটা 1 নাম্বার, 80 নাম্বার, 50 নাম্বার, 30 নাম্বার যাই হোক না কেন, তোমার অ্যাটলিস্ট একটা হবেই হবে। বিশ্বাস হচ্ছে না ভাইয়া? তুমি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নিয়ে দেখতে পারো, যে কোনো 4টা অপশন, মানে যে কোনো একটা অপশন 5টা কোশ্চেনে সেম দাগাবা, দেখবা কমপক্ষে একটা হইলে হবে হবে, ঠিক আছে? আচ্ছা, সেটার প্রমাণে যদি দেখি, কারণ আবার বলতেছি এটা কিন্তু ম্যাথমেটিক্যাল ভাবে হচ্ছে প্রুফড, ঠিক আছে? আচ্ছা ওকে, ধরো 5টা দাগাইছো, তোমার একটা হইছে, বুঝো, একটা হওয়ার জন্য তুমি এক পাবা, তার মানে 5টার মধ্যে 4টা ভুল গেছে, প্রত্যেকটার জন্য 0.2, তার মানে কত? 0.80 তোমার কাটা গেছে। একটা হওয়ার জন্য নেট কত থাকতেছে? 0.20। দেখো তুমি 5টা সাইরা দিয়ে আসলে তুমি জিরোই পাইতা, কিন্তু তুমি 5টা দাগায় আসার কারণে 0.20 বেশি পাচ্ছ। আবারও বলতেছি, ট্রাস্ট রাখো, কোনো দিন নেগেটিভ যাবে না, কোনো দিন নেগেটিভ যাবে না। তুমি ভাবতে পারো 5টাই ভুল হইলো, হবে না, তুমি নিজে প্রমাণ করতে পারো, আমারটা কেন কথা শুনতে হবে? তুমি নিজে দাগাও, 5টা কোশ্চেন দাগাও 80টার মধ্যে।
আচ্ছা, যদি ভাগ্য ভালো হয়, এখানেই খেলাটা, যদি দুইটা হয়ে যায় তাহলে দুই পাবা, তাহলে বাকি রইল তিনটা, তিনটার জন্য 0.20 0.60 কাটা যাবে। তাহলে দেখো 2 থেকে 0.60 বাদ দিলে 1.40 তুমি পেয়ে যাচ্ছ। দেখো তার মানে তুমি কতটা আগায় যাচ্ছ। আমরা জানি অ্যাডমিশনে এই 0.20-র জন্য কত আগায় যাওয়া যায়। বিশ্বাস হলো না, চলো আমি একটা প্রুফ দেখাই। এটা হচ্ছে আমার একটা সাজেশন, ঠিক আছে? তাহলে ধরলাম এই সাজেশনটা আমার 700 প্রশ্নের পিডিএফ এটা। তো এখান থেকে আমরা যে কোনো একটা অপশন, যে কোনো র্যান্ডমলি আমি সিলেক্ট করলাম। ধরো আমরা সি বেশি হয় সি দাগাইলাম, ধরলাম একের সি দাগাইছি, বাকি ধরো এখানে পাঁচের সি দাগাও, কই গেল, ধরো ছয়ের সি দাগাইছি, তারপরে ধরো 18-র সি দাগাইছি, ধরো হচ্ছে 16-র সি দাগাই দিছি চারটা, ধরো হচ্ছে 20-এর সি দাগাইছি, কই 20-এর সি, 20-এর সি দাগাইছি। আমি র্যান্ডমলি দাগাইছি, তুমি ক খ যেইটা মন চাই সেটাই দাগাইতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এখন মিলা, একের সি, এই যে গ, একটা হয়ে গেছে আমার, বাকি এটা হয় নাই, এটা হয় নাই, এটাও হয় নাই, এটাও হয় নাই, ঠিক আছে, এটাও হয় নাই, ঠিক আছে, না এটা হয়ে গেছে, ধরলাম এটাও হয় নাই, একটা তো অ্যাটলিস্ট হবে। যেহেতু তোমার একটা হইছে, যেহেতু তোমার একটা হইছে, তার মানে তুমি বলো 0.20 তোমার নেট বেশি থাকবে, 0.20 তোমার নেট বেশি থাকবে। বা তুমি ভাইয়া বলো আপনি এখন ইচ্ছা করে মনে হয় সাজাইছেন, না দরকার নাই, তুমি নিজে প্র্যাকটিস করো, তুমি নিজে দাগাও, কমপক্ষে পাঁচটাতে একটা তোমার হবেই হবে, হবে, গ্যারান্টি। তাহলে যারা এরকম কোশ্চেন স্কিপ করো বা কোশ্চেন বেশি দাগানোর টেন্ডেন্সি পারার পরে, তারা ডেফিনেটলি এটা করে রেখে আসতে পারো। বা ভাইয়া সবসময় একটা কথা বলে, জাবির ইউনিট তুমি সর্বোচ্চ সংখ্যক কোশ্চেন দাগাইতে আসবা, ঠিক আছে? তো লাস্টে কিন্তু এটা করতে পারো। আর যাদের চান্স হবে না, আল্লাহ না জাল্লাহ না, মানে এটাও হবে না ওটাও হবে না, নেগেটিভ খাওয়ার চাইতে বাসায় এটাও বলতে পারবা যে হ্যাঁ আমি বেশি পাইছি, মানে পাস করছি অ্যাটলিস্ট। তো তারাও এটা করতে পারো যে নর্মালি আন্দাজে দেখানোর চাইতে এটা দাগাইলে দেখবে নেগেটিভ খাওয়া না, কিছুটা মার্ক হলেও বেশি থাকবে। আচ্ছা, আবারও বলতেছি, এটা দিয়ে কোনোদিন চান্স হবে না, চান্স হওয়ার প্রশ্নই আসে না, বাট ওই 0.20, 0.25 এই টাইপ একটা উপকার তুমি পাইতে পারো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস যেটা তোমরা জানো কিনা, তোমাদের অনেকেরই কমপ্লেন যে ভাই আপনাদের ক্লাস কোয়ালিটি বা আপনাদের হচ্ছে ডেডিকেশন দেখে মনে হয়েছে আপনাদের সাথে আগে যুক্ত হইতে পারলে ভালো। সো তোমাদের জন্য আমাদের জিএসটি প্লাস এগ্রিস্টার 5.0 আসতেছে। সো এটা হচ্ছে জাবিদ ইউনিটের পরীক্ষার পর বিস্তারিত এখান থেকে তুমি পাবা। আমরা তিন ভাইয়ের পাশাপাশি প্রায় 10 জনের মতো হচ্ছে কি জাবিয়ান টপার্স এবং কোয়ালিটিপূর্ণ টিচার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, ওকে। আর হচ্ছে আশা করি আমাদের জার্নিটা ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা। আর যারা আমাদের এই কোর্সটা প্রি বুক করতে চাও, 500 টাকা ছাড়ে আমাদের পেজে প্রি বুক করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।